পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি চায়না কমলা। দেখেন গাছ হলো চিকনের মতন, কাঠের মতো, কিন্তু ফলনগুলো কি আপনার যা এগুলো, এটা হলো জাত, এটা হলো জাত, এটা ব্যাপক মিষ্টি। আর এগুলো কিন্তু পাকলে হলুদ হয়ে যাবে, দোকানের কালারের চাইতে কিন্তু কালার হবে। যেমন জাতের মেয়ে কালো ভালো, ঠিক তেমনই আপনার হচ্ছে এই দেখেন, এটাও আপনার জাতের, এটা গুণ কেমন কি দেখেন, ছোট একটি কাঠের মতো গাছ কি পরিমাণে ফলন। এ যদি লাঠি না দেওয়া হয় তাহলে মাজা ভেঙে একদম পড়ে যাবে। আর ফল তো এর সাথে আরো ছিল, কিন্তু আপনার হচ্ছে ফল আপনার ধাক্কা লেগে কেউ টিপে, কেউ আপনার হচ্ছে পেড়ে খাচ্ছে, এমনই। তাই এমন আপনার ছোট বড় বিভিন্ন সাইজের আমাদের এখানে হিউজ পরিমাণে কিন্তু আপনার হচ্ছে চায়না কমলাগুলো আছে। তাই যে যেটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, আপনারা চান 12 মাসি রামভুটান, আমাদের ইনপুট করে নিয়ে আসা, এগুলো কলমের, কিন্তু এগুলো এখন আপনার হচ্ছে অনেকে বলে আপনার কলমের বলে বীজের দেয়, আপনারা গ্রাফটিং দেখে নেবেন। এই দেখেন এখানে সবাই কিন্তু আমাদের এখানে গ্রাফটিং করা, এগুলো ইনপুট করে নিয়ে আসা। তেমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো আপনার সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কি পরিমাণ হাইটটাই দেখেন, এখানে সব 8-9 ফিটের কিন্তু হাইট। তাই ভালো চারাগুলো আপনারা দেখে শুনে সংগ্রহ করবেন, যেখান থেকে সংগ্রহ করবেন ভালো চারা সবসময় সংগ্রহ করতে থাকবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন আপনারা সাথেই আসুন, সাথেই থাকবেন। এই দেখেন এটা হলো আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এই দেখেন ভেড়া কাটা পাকিস্তানি মালটা, ছোট একটি গাছে কি পরিমাণ ফলন। এখানে আপনার হচ্ছে ফল ফুল সকল ধরনের, দেশি বিদেশি সকল ধরনের চারা কিন্তু পেয়ে যাবেন। তা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় কিন্তু এই চারাগুলো পৌঁছায় যাবে। এ দেখেন হলো নাশপাতি, কলমের নাশপাতি। এ দেখেন আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের নাশপাতি আছে, কিন্তু এগুলো কিন্তু কলমের গাছ, অল্প দিনেই ফুল কিন্তু ফল চলে আসবে। এটা হলো আপনার হচ্ছে কপি গাছ। এই যে আপনার হচ্ছে ডোরিয়ান, বা আপনার হচ্ছে আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু ডোরিয়ান আছে, আপনাদের ডিসপ্লেতে দেওয়া, এগুলো আপনারা একটু দেখেন। তাই যে যেটা সংগ্রহ করতে চান বড় ছোট বিভিন্ন সাইজের দেওয়া যাবে। এটা হলো আপনার হচ্ছে এই দেখেন আপনার হলো লংবেরি, এগুলো আপনার তেঁতুলের মতো ঝোলে, একদম বাইরের যে তেঁতুলটা, যে তেঁতুল যেগুলো আপনার হচ্ছে যে বারোমাসি যে তেঁতুল, মিষ্টি তেঁতুল, তেঁতুলের মতনই কিন্তু লংবেরি গুলো ঝোলে। আপনারা বিদেশি ভাইরাস গুলো এই লংবেরি আপনারা দেখেছেন, এগুলো আপনার হচ্ছে দেখেন ছোট একটি গাছে আবার আসতেছে, কিন্তু সবই কিন্তু এগুলো এই লংবেরি গুলো আপনার ছাদে লাগাবেন, দেখতে খুবই সুন্দর লাগবে, বেশি কালারফুল আপনার হচ্ছে লাল কালো কালার হয়ে যাবে, আপনার দেখতে খুবই সুন্দর লাগবে। এই দেখেন এগুলো সবই কিন্তু লুবি লঙ্কান, ফোর সিজন লঙ্কান। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছে আপেল, এগুলো কিন্তু আপেলের চারা, হরিমন 99 আছে, তারপরে আন্না আছে, যে যেটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আরো দেখাচ্ছে আপনার কোকো গাছ, এই দেখেন এটা হলো কোকো গাছ। আমাদের কাছে তেজপাতা পেয়ে যাবেন, দারুচিনি পেয়ে যাবেন, লবঙ্গ পেয়ে যাবেন, গোলমরিচ পেয়ে যাবেন।
এটা এটা হলো আপনার ব্লুবেরি, দেখেন কি সুন্দর হাইটের গাছ ব্লুবেরি। দেখেন ব্লুবেরিটা সংগ্রহ করতে পারেন, এটা দেখেন ব্লুবেরি অনেক হাইট এবং ঝোপালো ব্লুবেরিটা দেখেন। তো এইসব ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এটা হলো কিন্তু আপেল গাছ। আমাদের এই আপেলে কিন্তু আপনার হচ্ছে এবছর আপনার ফল ছিল, আপনারা ভিডিওতে দেখছেন, এগুলো কিন্তু ফল ছিল, আবার ফল চলে আসবে। দেখেন হয়তো আবার এখান থেকে হচ্ছে মনে হয় এই। তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। আরো দেখাচ্ছে আপনার হাইব্রিড সুপারি, আমাদের কাছে ভিয়েতনামি পেয়ে যাবেন, বার্মার পেয়ে যাবেন সুপারি। দেখেন হিউজ পরিমাণে কিন্তু এখানে সুপারির কালেকশন আছে, এখানে হিউজ পরিমাণে সুপারির কালেকশন আছে। অনেকে আপনাদের মাঝে তুলে দেয় মাটি থেকে চারা, এই দেখেন মাটি থেকে চারা তুলে দিলে যেসব চারাগুলো বাঁচে না, এগুলো আপনার হচ্ছে এই পলিব্যাগে চারাগুলো নেবেন, 10 টাকা বেশি বললেও নেবেন। 80 পিসের ভিতরে, এই 100 পিসের ভিতরে যদি মাটি থেকে তুলে দেয় 20টা মরে যাবে। অনেকে মনে করেন যে 50টা পর্যন্ত মারা যায়। আর এই মাটির ব্যাগের চারা এভাবে ফেলাই রাখবেন, কোনো কিছু হবে না, তাহলে কি জাস্ট পানি দেবেন। এই এসব চারার মরণ নাই, 100% এটা গ্যারান্টি। আর এগুলো সব বার্মার ভিয়েতনামি আপনার হচ্ছে সুপারি, এগুলো হাজারি সুপারিও বলা যায়। আর আপনাদের মাঝে দেখাচ্ছি, এই দেখেন এগুলো আপনার হচ্ছে আমাদের লিচুর কালেকশন। এই গাছে কিন্তু সব কিন্তু ফল ছিল এইবার, এই বছর কিন্তু ফল ছিল। এগুলো আমরা মাটি থেকে তুলে আপনার হচ্ছে বস্তা সেট আপ করছি। এই দেখেন সব প্রতিটা গাছে বস্তা সেট আপ, যার আপনার প্রয়োজন হবে। আমাদের ছোট বড় বড় গাছ কিন্তু এখানে এর ভিতরে আছে, বড় বড় গাছ এখানে দেখেন বড় বড়, যার প্রয়োজন হবে এই গাছগুলো নেবেন, এবারেই কিন্তু ফল খেতে পারবেন। এই গাছে ফল ছিল, এই গাছে কিন্তু ফল ছিল, এখন ফলের সময় না, ফল শেষ। এখন আবার আপনার হচ্ছে ফল নতুন যখন ফল আসবে তখন আবার ফলগুলো পাবেন এই গাছে। তাই আপনার হচ্ছে যে যেটা পাবেন সেটা দেখে নেবেন। এটাগুলো আপনার হচ্ছে থাই আপনার লাল জাম্বুরা, বিদেশি 12 মাসি থাই লাল জাম্বুরা। এই লাল জাম্বুরা চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো আপনার হচ্ছে হিউজ পরিমাণে আপনার হচ্ছে এখন হলো চলছে। আরো দেখাচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা, এই দেখেন পেয়ারার ভ্যারাইটি, এগুলো পেয়ারায় কিন্তু সবই কিন্তু ফল ছিল, আপনার ভিডিওতে দেখছেন কিন্তু সবই কিন্তু ফল ছিল। এখন আবার ফল নেই, আবার ফল আসবে, আপনার পরবর্তীতে ভিডিওতে আমরা আবার তুলে ধরবো। এই দেখেন এখানে আপনার হচ্ছে আমের কালেকশন আছে, আমাদের কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আমের কালেকশন আছে। এগুলো ডিসপ্লেতে কিছু দেওয়া আছে, কিন্তু সব গাছগুলো এখানে তো রাখা সম্ভব না। আরো দেখাচ্ছি আপনার হচ্ছে 12 মাসি বরুই, টক মিষ্টি বরুই। একটা গাছ লাগাবেন আপনার হচ্ছে সবসময় ফলন থাকবে গাছে, সবসময় আপনার হচ্ছে ফল আপনার হচ্ছে কখনো ফুরোবে না। কারণ অসময়ে বরুর স্বাদ নিতে চাইলে এই টক মিষ্টি 12 মাসি বড়িগুলো লাগাবেন। শীতের সময় হোক, যখন হোক, গরমের সময় হোক, সবসময় কিন্তু ফল ফুল থাকবেই গাছে। আপনারা ভিডিওতে যে আমাদের ভিডিওতে দেখছেন যে আপনার হচ্ছে অসময় যে বড়ইগুলো আপনাদের মাঝে দেখাইছিলাম কেমন আপনার হচ্ছে ফলন আর দেখতে কি কি সুন্দর কোয়ালিটি হয়েছিল। আর আপনাদের মাঝে দেখাচ্ছে, এই দেখেন বা আপনার হচ্ছে নারকেল, হাইব্রিড খাটো জাতের নারকেল। এখানে আপনার হচ্ছে প্রতিটা গাছের কিন্তু গঠন তৈরি হয়ে গেছে। এ দেখেন প্রতিটা গাছের গঠন কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে 2 বছর 2.5 বছরের ভিতরে কিন্তু ফলন চলে আসবে। এগুলো এগুলো খাটো জাতের, এগুলো আপনার হচ্ছে যে বাসা আঙিনায় সামনে, তারপরে অফিসে যাদের সামনে এগুলো লাগাবেন, আপনার মাটি থেকে ফলন আসবে। মাটি থেকে ফলন আসলে দেখলে কতটা সুন্দর লাগবে। এখন মাটি থেকে আপনার হচ্ছে ফলন পাবেন এগুলো, এই গাছগুলো, এগুলো আপনার গাছ তৈরি হয়ে গেছে দেখেন। তো এমন কোয়ালিটি সম্পূর্ণ হাইব্রিড নারকেলের খাটো জাতের নারকেলের চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আপনার কৃষি গল্পের চ্যানেল যে নম্বরটা দেওয়া আছে সেই নম্বরে কল করে আপনারা হচ্ছে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন, কি এসে আসলে আপনার সাতক্ষীরায় এসে আপনার এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাই কৃষি গল্পের চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য। চায়না কমলা দেখেন প্রতিটা গাছে কিন্তু কালার আসতেছে, এখনো কালার আসে নাই। এগুলো আপনার আরো 1-2 মাস সময় লাগবে কালার আসতে, তাই আস্তে আস্তে কালার আসতেছে। এই দেখেন প্রচুর পরিমাণে আমাদের কাছে হিউজ পরিমাণে আপনার চায়না কমলা আছে। তাই সকল চারাগুলো যদি সংগ্রহ করতে চান দেশি বিদেশি, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে দেখাচ্ছি লঙ্গান, আমাদের কাছে ফোর সিজন পেয়ে যাবেন, লুবি লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের লঙ্গান কিন্তু পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি মিশরীয় হলুদ মালটা, এগুলো কিন্তু মিশরীয় হলুদ মালটা। হ্যাঁ দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়, এই শীতে কিন্তু আপনার হচ্ছে ফল চলে আসবে। এগুলো কিন্তু 12 মাসে। এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি এগুলো আপনার হচ্ছে চেরি, এগুলো আপনার কিন্তু 12 মাসি চেরি, এগুলো আপনার হচ্ছে মালয়েশিয়ান চেরি। এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় বা অল টাইম 12 মাসে কিন্তু ফল পাবেন। তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি পাকিস্তানি মালটা। এই দেখেন পাকিস্তানি বেড়াকাটা মালটা, এগুলো প্রচুর পরিমাণে ফলন ছিল, কিন্তু এখন ফলের টাইম শেষ। এগুলো আপনার হচ্ছে ছোট ফলগুলো এখনো আছে। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে ধরছি দেশি বিদেশি সকল ধরনের আপনার হচ্ছে চারা। এখানে আপনার হচ্ছে কাটিমন পেয়ে যাবেন, বাড়ি এগারো পেয়ে যাবেন, তারপরে আপনার হচ্ছে বারোমাসি হিমসাগর পেয়ে যাবেন। এই দেখেন কিন্তু সবই আপনার হচ্ছে দেখেন কোয়ালিটির সম্পূর্ণ গাছ, এগুলো কিন্তু আপনার হচ্ছে সবই কলমের গাছ। এই শীতে কিন্তু আপনার কাটিমন, বাড়ি 11 এগুলো আপনার হচ্ছে ফলন চলে আসবে। আর আপনাদের মাঝে দেখাচ্ছি বারো মাসি থাই সবেদা। দেখেন কিন্তু বারো মাসি থাই লম্বা সবেদা, এগুলো প্রচুর পরিমাণে লম্বা হয় আর খেতে খুবই সুস্বাদু। আর এই ফলের ওয়েট গুলো আপনার হচ্ছে বেশি হয়। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি, এই দেখেন এটা একটা আপনার কমলা, কি পরিমাণে আপনার কমলা হয়েছে দেখেন। আপনার হচ্ছে ফলগুলো দেখেন একটু কি পরিমাণ গাছে প্রচুর পরিমাণে ফলন, একটু ফলগুলো দেখাই যায়।
কি পরিমাণ ফলন দেখেন গাছে। আমার ভালো জাতের চারা কিনলে কিন্তু ফল আপনার সব সময় পাবেন, সব সময় আর খেতেও পারবেন। আর আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু এই ফলগুলো কিন্তু মিষ্টি। তো এই এমন চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে দেখাচ্ছে, দেখেন চায়না কমলা, কি পরিমাণ কিন্তু ফলন, সবই কিন্তু ফলন, সবই কিন্তু ফলন। তো এই ফল সহ চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলছি জলপাই, 12 মাসি মিষ্টি জলপাই, দেখেন এগুলো 12 মাসি মিষ্টি জলপাই। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি রোলেনে, এগুলো কিন্তু আপনার হচ্ছে ফুল রয়েছে কিছু কিছু গাছে, এই ফল আসবে এগুলো। তো এমন চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছি আপনার হচ্ছে 12 মাসি থাই লম্বা সবেদা, এই দেখেন 12 মাসি থাই লম্বা সবেদা। আর আপনাদের মাঝে দেখাচ্ছি দার্জিলিং কমলা, আপনার জিও ব্যাগ সেডাম ফল সহ দার্জিলিং কমলা। তো এমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে বড় গাছ আপনার হচ্ছে এটা 12 মাসি মিষ্টি জলপাই, এই জলপাইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন, হ্যাঁ, এগুলো 12 মাসি মিষ্টি জলপাই, দেখেন বড় বড় জলপাই, এই দেখেন, এই দেখেন কত বড় বড় হয় 12 মাসি মিষ্টি জলপাই, এগুলো অনেক বড় বড় হয় এগুলো। এই দেখেন এগুলো ছোট, এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো আপনার নিচের থেকে কিন্তু ফল, এই দেখেন নিচের থেকে ফল। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি 12 মাসি কেজি টন জাম, এই দেখেন এগুলো 12 মাসি কেজি টন জাম। তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি আমাদের যে এলাচ, এলাচ চারা, এটা কিন্তু এলাচ চারা। তো এই এলাচ চারাগুলো সংগ্রহ করতে পারবেন। একটি চারা সংগ্রহ করলে আপনার হচ্ছে বাঁশ গাছের মতো ঝাড় হয়ে যায়। তো এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি পিস ফল, এই শীতে কিন্তু এগুলো ফল আসবে, সবই কলমের চারা। তো এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করবেন। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি, এই দেখেন পাকিস্তানি পেয়ারা, এগুলো কিন্তু ফল ছিল কিন্তু ফল এখন আর নাই, এগুলো পাকিস্তানি পেয়ারা। তো এমন চারা কোয়ালিটি সম্পন্ন চারাগুলো আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের চারা কিন্তু পেয়ে যাবেন। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।